আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে চলেছি। যেহেতু সামনে রমজানুল মুবারক মাস, কিভাবে তারাবি আদায় করতে হবে আমরা অনেকেই জানি না। আশা করছি এই ভিডিও থেকে আমরা সকলেই কেমনভাবে তারাবি নামাজ আদায় করতে হয় ইনশাআল্লাহ জানতে পারব। আমরা যারা তারাবি নামাজ আদায় করব, সর্বপ্রথম যখন এশার রক্ত এসে যাবে, এসে যাওয়ার পরে আমরা সর্বপ্রথম এশার সালাত অর্থাৎ নামাজ আদায় করে নেব। তারপরে এশার সালাত বা নামাজ আদায় করার পরে আমি আপনি দুই রেখাত এশার সুন্নতে মুআক্কেদা আদায় করব। করার পরে দুই রেখাত করে তারাবি নামাজ আমরা নিয়ত করে পড়ব। নিয়তটা আপনি যে আপনার ভাষায় আপনার মনের থেকে নিয়ত করতে পারেন। নিয়তটা যদি আপনি বাংলা ভাষাভাষী মানুষ হন তাহলে আপনি বাংলায় নিয়ত করবেন এটা যে আমি কেবলার দিকে মুখ করিয়া দুই রেখাত তারাবি নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। নিয়ত বলার পরে আপনি সর্বপ্রথম সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তাহরিমা বাঁধার পরে আমরা যখন তাহরিমা বাঁধবো এরকম বাঁধার পরে তখন এই দোয়া সানাটা পড়ে নেব। পড়ে নেওয়ার পরে তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহা পাঠ করার পরপরই আমি আপনি কোরআনে কারিম থেকে যে কোনো জায়গা থেকে সূরা বলবো। বলার পরে প্রথম রেখা শেষ করব। তারপরে দ্বিতীয় রেখাতে উঠে আবার যেমনভাবে নামাজ আমরা আদায় করে থাকি তারাবি নামাজ ঠিক তেমনভাবেই ফের উঠে বিসমিল্লাহ বলার পরে সূরা ফাতিহা পাঠ করার পরে আবার অন্য একটি সূরা বলবো। বলার পরে পাঠ করার পরে আমি আপনি যেমন নামাজ আদায় করি, নামাজ আদায় করার পরে দু রেখাতে বৈঠকে বসার পরে তাশাহুদ পড়ব। আমরা তাশাহুদ বলতে অনেকেই বুঝি না কি বলতে চাচ্ছি। আত্তাহিয়াতু এটা বলবো। এটা বলার পরে তারপরে দরুদ শরীফ, যেটা আমরা দরুদ ইব্রাহিম বলে জানি, দরুদ ইব্রাহিম পাঠ করব। পাঠ করার পর পরে দোয়ায়ে মাসুরা পাঠ করে সালাম ফিরিয়ে দেব। তাহলে দু রেখাত নামাজ তারাবির যে দু রেখাত নামাজ সম্পূর্ণ হয়ে গেল। এরপর পরে আবার খাড়া হয়ে দাঁড়িয়ে আমি আপনি আবার নিয়ত করে আবার তাহারিমা বেঁধে ফেলবো। তাহারিমা বাঁধার পরে আবার সানা বলবো। সানা বলার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলার পরে সূরা ফাতিহা পাঠ করার পরে আবার কোরআনে কারিম থেকে যে জায়গা আমার আপনার মুখস্থ আছে, যে সূরা মুখস্থ আছে, সেটা আমি আপনি পড়ব। পড়ার পরে আবার যেমন রুকু সেজদা করি তেমন সেজদা করব। সেজদা করার পরে এমনভাবে চার রেখাত নামাজ আমি আপনি সম্পূর্ণ করব। আমরা অনেকেই 8 রেখাত পড়ি, 12 রেখাত পড়ি। যেহেতু আমরা ইমামে আবু হানিফা অনুসরণকারী, তাই আমরা ইমামে আবু হানিফার কে অনুসরণ করে আমরা 20 রেখাত নামাজ আমরা আদায় করে থাকি। যারা 8 রেখাত পারেন তারা পড়েন, তারা 8 রেখাত পড়তে পারেন। এছাড়াও আমার আপনার শারীরিকভাবে যদি দুর্বল থাকে, যেহেতু এটা ফরজ সালাত নয়, এটা সুন্নত সালাত, বা অনেকেই ইমামগণ বলেছেন এটা নফল, তাই আপনি পারলে আপনার শরীরে যদি ক্ষমতা না থাকে আপনি 4 রেখাত পড়তে পারেন, 6 রেখাত পড়তে পারেন, 12 রেখাত পড়তে পারেন, 16 রেখাত পড়তে পারেন, বেশি বেশি 20 রেখাত পর্যন্ত আপনি পড়তে পারেন। এবারে 4 রেখাত নামাজ আমার আপনার শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে এখানে একটি দোয়া আছে, যে দোয়া আমরা অনেকেই মানুষ জানি না। সে দোয়াটা কি? আপনি 4 রেখাতে সালামটা ফিরিয়ে দিলেন, দোয়া মাসুরার পরে এখানে একটি দোয়া হলো, সেই দোয়াটা ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, বলে দেওয়া হচ্ছে। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাদিল মুলকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহান কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা একবার বলা সুন্নাহ, আপনি যদি তিনবার বলেন তাহলে মুস্তাহাব। যাই হোক, আমরা একবারও বলতে পারি, আমরা যদি মুস্তাহাবের দিকে খেয়াল করি তাহলে তিনবার বলতেও পারি। এরপরে আমরা হাত তুলে কি দোয়া করব। আমরা যারা মহিলা বাড়িতে গৃহের ভিতরে নামাজ পড়ি, আমরা অনেকেই এই দোয়াটা জানি না যে হাত তুলে তারাবি নামাজে কি দোয়া বলবো। এই দোয়ার পরে আপনি যখন হাত তুলে দোয়া করব তখন এই দোয়া বলতে হবে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকুল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বুল আলামিন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া শেষ হয়ে গেল। এমনভাবে আপনি 4 রেখাত, 8 রেখাত, 12 রেখাত, 16 রেখাত, 20 রেখাত পর্যন্ত নামাজ পড়তে পারেন আপনার শরীরের ক্ষমতা অনুযায়ী। এবারে আমরা অনেকেই তাহাজ্জুদ নামাজ আদায় করে থাকি রমজানুল মোবারক মাসে। তাদের ক্ষেত্রে বলবো, আপনি যদি বেতের নামাজটা বাদ দিয়ে তাহাজ্জুদ নামাজের পরে আপনি যদি বেতের নামাজ পড়েন তাহলে সেটা উত্তম। তবে আপনি যদি তাহাজ্জুদ নামাজ আদায় না করেন তাহলে 20 রেখাত হোক, 16 রেখাত হোক, 12 রেখাত হোক, আপনি নামাজ পড়েছেন তারাবি, তারাবির পরে যে বেতের নামাজ আছে সেটা আপনি আদায় করে ফেলবেন। ফেলার পরে আপনার মনের বাসনা আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে বলবেন ইনশাআল্লাহ। আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম যে তারাবি নামাজ কেমনভাবে আদায় করতে হয়, কোন জায়গায় কি দোয়া বলতে হয়। ভাই ও বাবাজিরা, আমরা যারা নতুন এই ভিডিওটা দেখছি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা বেশি বেশি করে শেয়ার দেবেন। আপনার শেয়ারের মাধ্যমে অন্য দিনী ভাই ও বোন যদি জানতে পারে তাহলে আপনিও সদকায়ে জারিয়া হিসেবে সওয়াব পাবেন। তাহলে আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।